কয়টা লেবু তুলে নিলাম, মাশাআল্লাহ সেই স্মেলটা এত সুন্দর, পুরো মনটাই ঠান্ডা হয়ে যায়। এর এক গ্লাস আপনি ক্লান্তির পরে যদি এই লেবু দিয়ে এক গ্লাস শরবত বানায় খান, আপনার পুরো তৃপ্তি আসবে। পালামো না বাজার, এখন কোনোভাবে নিয়ে যে খামার পর্যন্ত নিয়ে যেতে পারলেই হয়। অনেক ঘাস হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ 4-5 দিন পর যাচ্ছি আমাদের ঘাসের জমিতে। অল্প কিছু ঘাস আছে, সেটা কাটে নিয়ে আসার জন্য। এ হলো সাজনা গাছ, এই আর একটা সাজনা গাছ। আমাদের এলাকায় এখনো অ্যাভেলেবেল সাজনা গাছ দেখা যায়, অনেক এলাকায় সাইড থেকে পুরো সাজনা গাছ লাগানো। দেখুন, গত একটা ভিডিওতে যখন টানা বৃষ্টি হয়েছিল তখন আপনাদের দেখাইছিলাম এই বীজতলাটা। টানা বৃষ্টির কারণে ধান প্রায় বীজতলাটা মারাই গেছিল। আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দর হয়েছে। এটা একটু ফাঁকা ফাঁকা হয়েছে, কিন্তু এটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। চলে আসলাম আমাদের ঘাসের জমিতে। মাশাআল্লাহ ঘাসের অনেক পরিবর্তন হয়েছে। এই সাইডটা থেকে খুব ভালো হয়েছে। প্রত্যেকটা জার থেকে প্রায় 8টা 10টা করে ফুট বের হয়েছে। এই সাইডটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি বুঝলাম না কেন জানি এই সাইডটাই সুন্দর মানে হয়েছে কিন্তু ফাঁকা ফাঁকা। এটার কারণ আসলে আমার মনে হয় যে গাছের ছায়া, এই জন্য কি না আল্লাহ ভালো জানে। দেখুন এই সাইডটা মাশাআল্লাহ এর কম পক্ষে আপনার 15 দিন আগে এই গাছগুলো কাটা, সার দেওয়া এইটাও আগে, কিন্তু এইটা সুন্দর হয়নি। এটা কিসের জন্য আল্লাহ ভালো জানেন, কারণ ট্রিটমেন্টের অভাব নেই, একটু আগাছা আছে, এটা তো টানা বৃষ্টির কারণে আমরা পরিষ্কার করতে পারতেছি না। এই সাইডে আছে, দেখেন একটা গাছের জার থেকে প্রায় 8টা 10টা করে, কোনোটাই তার থেকেও বেশি। আর এই কিছু ঘাস আছে, দুটো তিনটে ঝাড়, এটা আমরা এখন কেটে নিয়ে যাব।
সঙ্গেই থাকুন, ঘাসটা কেটে নিই। ঘাস কাটা শেষ করলাম। যে ঘাস হয়েছে তাতে আপনার প্রায় 50 কেজির পরে ঘাস হবে। ঘাস কেটে একটা বিপাকে পড়লাম। আমি যে ঘাসটা বেঁধে নিয়ে যাবো যে দড়িতে, সে দড়িটা আনতেই আমার মনে নাই, ভুলে গেছি। এখন কলা গাছ থেকে দড়ি নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লেবু হয়েছে, পুরো দেশি লেবু, কাগজ লেবু বলে যেটাকে। মাশাআল্লাহ কয়টা লেবু তুলে নিলাম। মাশাআল্লাহ, সেই স্মেলটা এত সুন্দর, পুরো মনটাই ঠান্ডা হয়ে যায়। এর এক গ্লাস আপনি ক্লান্তির পরে যদি এই লেবু দিয়ে এক গ্লাস শরবত বানায় খান, আপনার পুরো তৃপ্তি আসবে। মাশাআল্লাহ। এটা হলো আপনার পুরো অরিজিনাল দেশি যে লেবুটা, কাগজের লেবু, পাতি লেবু যেটাই বলে, এই সেটা খুব সুন্দর ঘ্রাণ। যাই হোক, যেহেতু দড়িয়ে আনতে পারি নাই আর ওইভাবে কিছু পালামও না বাদার, এখন কোনোভাবে নিয়ে যায় খামার পর্যন্ত নিয়ে যেতে পারলেই হয়। অনেক ঘাস হয়েছে মাশাআল্লাহ।